আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে ভারত চীন সীমান্তে সবসময় টান টান উত্তেজনা বিরাজ করছে এবং কি ভারত লাগোয়া যে সমস্ত প্রতিবেশী দেশ আছে প্রত্যেকটা দেশের সাথে ভারতের কোনো না কোনোভাবে দ্বন্দ্ব লেগেই রয়েছে। চীন ভারত সীমান্তে সবসময় টান টান উত্তেজনা বিরাজ করে, পুরোপুরি যুদ্ধ অল আউট ওয়ার লাগার সম্ভাবনা মাঝে মধ্যে দেখা দেয়। চীন স্টেডিলি বা এগ্রেসিভলি আগাচ্ছে। চীনের প্রচ্ছন্ন আশকারা পেয়ে প্রায় বাংলাদেশের আয়তনে নেপালও ভারতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। মাত্র 15,000 বর্গমাইলের অনেকটা ক্ষুদ্র রাষ্ট্র ভুটানও ভারতের বিরুদ্ধে সাহস দেখাতে পিছিয়ে নেই। উত্তেজনার সময় ভারতীয় মিডিয়ার খবরগুলো দেখলে বা পড়লে এক ধরনের আবেগী চিত্র দেখা যায়, কিন্তু চীনের বা অন্যান্য আন্তর্জাতিক মিডিয়া দেখলে বা পড়লে ভিন্ন চিত্র পাওয়া যায়। ভারতের অতি আবেগীয় মিডিয়ার খবরগুলো দেখলে মনে হয় এই জন্য ভারত প্রতিশোধ নিতে যাচ্ছে, চীনকে কড়া জবাব দিতে যাওয়া জওয়ান ও বায়ুসেনা প্রস্তুত। আসলে কি তাই? নিরপেক্ষভাবে ভূরাজনীতি পর্যবেক্ষণে দেখা যায় ভবিষ্যতে কোনো যুদ্ধে চীনের সাথে ভারত কোনোভাবেই পেরে উঠবে না। চীন বিশ্বের একটি অন্যতম বৃহৎ সুপার পাওয়ার। তারা যুক্তরাষ্ট্রকে শক্তি ও অর্থনীতি উভয় দিক দিয়ে টক্কর দেওয়ার এখন চিন্তাভাবনায়। সৈন্য, লোকবল ও অস্ত্রের চীনের শক্তি ভারতের প্রায় দ্বিগুণ বা তারও বেশি। প্রযুক্তি ও রিসার্চ আধুনিকতায় অনেক এগিয়ে ভারতের থেকে চীন। সপ্তাহের মধ্যে 1000 বেডের হাসপাতাল তৈরি করতে সক্ষম, এটির প্রমাণ তারা কোভিড মহামারীর সময় দেখিয়ে দিয়েছে। এখন চীন যেখানে নিজেই নিজের অস্ত্র তৈরি করতে পারে, ভারতকে সেখানে রাশিয়া ও পশ্চিমাদের উপর নির্ভর করে থাকতে হয়। চীনের একাডেমি অফ মিলিটারি সায়েন্সের সিনিয়র কর্নেল ঝাও শিয়াওজুয়ের মতে, সমরাস্ত্রের দিক থেকে ভারত আগামী 20 থেকে 30 বছরও চীনের সমকক্ষ হতে পারবে না। তাছাড়া চীন অর্থনীতিতে বিশ্বে একটি বড় জায়ান্ট। ভারতের অর্থনীতি তুলনামূলকভাবে খুবই দুর্বল। প্রায় অর্ধশত কোটি মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে। এখনও কোটি কোটি মানুষ খোলা আকাশের নিচে প্রকৃতির ডাকে সাড়া দিতে হয়। এমন তো অবস্থায় একটি সুপার পাওয়ারের সাথে যুদ্ধে ভারত কতটুকু টিকে থাকতে পারবে, এটা একটা বড় প্রশ্ন। সেখানে ভারত ছোট ছোট প্রতিবেশী দেশগুলোর বিরুদ্ধে যে ধরনের আগ্রাসন নীতি ভেবে চলে, চীনের পক্ষে সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। এটা আবেগে ভাসমান ভারতীয় মিডিয়া না বুঝতে পারলেও মোদিজি, মোদি সাহেব ভালো করেই বুঝেন। আর বুঝেন বলেই চীনের বিভিন্ন অপারেশনে দৃশ্যত ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার পরও চীনের বিরুদ্ধে শুধু তর্জন গর্জন ও ফাঁকা বলির মধ্যে তারা প্রতিশোধ নেওয়ার বা জবাব দেওয়ার তৎপরতা সীমাবদ্ধ রাখেন। এ ক্ষতি যদি পাকিস্তান করতো অথবা ভারত যদি চীনের এই ক্ষতি করতো, কী প্রতিক্রিয়া যে হতো বা কী প্রতিশোধ নেওয়া যে হতো তা সহজেই অনুমান করা যায়। কেউ না বুঝলেও ভারতীয় জেনারেলরা ভালো করেই বুঝেন যে চীনের বিরুদ্ধে তথাকথিত সার্জিক্যাল অপারেশন যা তারা পাকিস্তানের বিরুদ্ধে অতীতে চালিয়েছিল বলে মনে থাকেন, সেরকম কোনো অপারেশন চালালে চীন ভারতের ভিতর বৃহৎপূর্ণ হাজার হাজার বর্গমাইলের পুরো এলাকা দখল করে নেবে। গোটা দক্ষিণ এশিয়ায় খুব কমই ভারতের প্রকৃত বন্ধুরাষ্ট্র আছে। ভারত ঐতিহাসিকভাবে যদি তার সব প্রতিবেশীদের সাথে সুবিচার করত, তাদেরকে সঠিক মর্যাদা দিত, এবং তাদের প্রাপ্য অধিকার ন্যায্য হিস্যা দিয়ে আসত, তাহলে তারা বিপদের সময় সেসব দেশগুলোকে তার পাশেই থাকত। পাকিস্তান ভারতের চিরশত্রু, নেপাল বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, ভুটানও মেরুদণ্ড খাড়া করার আলামত দেখাচ্ছে। যুদ্ধ বাঁধলে এসব দেশগুলো যে চীনের পক্ষেই যাবে তা সহজেই অনুমান করা যায়। শুধু তাই নয়, এই অঞ্চলে চলমান ভূরাজনীতি মাইল দূরে ভারতের অন্য ফ্রন্টে আক্রমণ করে বসে, তাতে কেউ আশ্চর্যজনক হবে না। যে যাই বলুক, দুই ফ্রন্টে দুই পারমাণবিক শক্তিধর, যারা যথাক্রমে বিশ্ব ও আঞ্চলিক পরাশক্তিকেও বটে, দেশের সাথে যুদ্ধ করার অবস্থায় নেই ভারত। এই ভারত বিরোধী হওয়ার পেছনে ভারতের দায় কম নয়। ভারতের পররাষ্ট্রনীতির একটি মারাত্মক ব্যর্থতা ছিল যে তারা সবকটি আপেল এক বাস্কেটে রেখেছিল। মূলত ভারতের প্রত্যক্ষ ও পরোক্ষ মদতেই বাংলাদেশে ফ্যাসিবাদী ও স্বৈরতন্ত্র চাপিয়ে বসেছিল দেড় যুগের উপর। ভারতের কারণে পতিত সরকার তিন তিনটি ভুয়া নির্বাচন করে ক্ষমতায় থাকতে পেরেছিল। এজন্য সঙ্গত কারণে বাংলাদেশের জনসংখ্যার একটি বিপুল অংশ ভারত বিরোধী। এমন অবস্থায় 5ই আগস্ট সফল গণ অভ্যুত্থানের পর পরবর্তীত পরিস্থিতিতে বর্তমান বা ভবিষ্যৎ সরকার নিজের দেশের বিপুল জনসংখ্যা ও পরাশক্তির সম বৃহৎ উন্নয়ন পার্টনারের বিরুদ্ধে গিয়ে যুদ্ধে ভারতের পক্ষে দাঁড়ানো বাংলাদেশের যে কোনো সরকারের পক্ষে খুবই কঠিন হবে। সাধারণভাবে দক্ষিণ এশিয়া এবং বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার বর্তমান ভূরাজনৈতিক বাস্তবতার জন্য ভারতের বিদেশ নীতি, বিশেষ করে প্রতিবেশীদের সাথে তাদের সম্পর্ক নীতি বহুলাংশে দায়ী। আঞ্চলিক পরাশক্তি হতে হলে মনকে বড় করতে হয়, হতে হয় উদার। নিজের জন্য যা ন্যায্যতা তা চাইতে পারেন, তাতে অসুবিধা নেই, কিন্তু অন্যের ন্যায্যতা ও সমতা পাবার স্পৃহা এবং আকাঙ্ক্ষা বুঝতে হবে। এজন্যই তো আন্তর্জাতিক আইনে এই সম্পর্কে ন্যায্যতা ও সমতা এবং আনুপাতিক হারে প্রাপ্যতা গুরুত্বপূর্ণ কিছু কনসেপ্ট। অভিন্ন নদীর উজানের বাঁধ একতরফাভাবে ভাটির দেশ হিসেবে বাংলাদেশকে আগাম উপযুক্ত তথ্য না দিয়ে ছেড়ে দেওয়া শুধু আন্তর্জাতিক আইনের লঙ্ঘন নয়, বরং এটি প্রতিবেশীর প্রতি আগ্রাসী মনোভাব ও ছোট মনের পরিচয় বহন করে। পৃথিবীর প্রায় 60টি দেশ রয়েছে। পৃথিবীতে অনেক স্বাধীন ও সার্বভৌম দেশ আছে যাদের আয়তন বাংলাদেশের এক একটা জেলা, উপজেলা, এমনকি ইউনিয়নের সমান। অনেক দেশগুলো নিজস্ব বিমানবন্দর পর্যন্ত নেই। সেসব দেশগুলো অনেক কিছুতেই তাদের পাশের বড় দেশের উপর সম্পূর্ণ নির্ভরশীল। পৃথিবীতে তিনটি দেশ আছে যারা চতুর্দিক থেকে অন্য বৃহৎ দেশ দ্বারা বেষ্টিত, যেমন ভ্যাটিকান ও সান মেরিনো পুরোপুরি ইতালি দ্বারা বেষ্টিত এবং লেসোথো দক্ষিণ আফ্রিকা দ্বারা বেষ্টিত। অথচ এই দেশগুলো স্বাধীন ও সার্বভৌম। কই তাদের মধ্যে তো বর্ডারে কোনো টেনশন বা উত্তেজনা নাই, হতাহত হয়তো কল্পনাতীত। ভারতের সত্যিই তার প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক নিয়ে সোল সার্চিং করা দরকার। ভারত যদি মনে করে চীনের সাথে পুরোদমে যুদ্ধ বাঁধলে অন্যান্য সুপার পাওয়ার যথাসময়ে যুক্তরাষ্ট্র বা রাশিয়া তাদের পেছনে লাইন ধরে দাঁড়া হবে এবং যুদ্ধ করবে, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভেটো দেওয়ার ক্ষমতা সম্পন্ন রাষ্ট্রগুলো কোনোদিনই এক রাষ্ট্র অপর রাষ্ট্রের সরাসরি বিরুদ্ধে দাঁড়াবে না বা যুদ্ধ করবে না, এমনটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে অলিখিত নিয়ম হয়ে আসছে। ভেটো দেওয়ার ক্ষমতা এক মারাত্মক অস্ত্র যা দিয়ে এক সদস্য অন্য সদস্য রাষ্ট্রের আন্তর্জাতিক অঙ্গনে তার উচ্চাভিলাষকে লাগাম ধরে রাখতে পারে। তাই তারা কোনোভাবেই এই পর্যায়ে যাবে না। তাছাড়া মোটামুটি শক্তিধর রাষ্ট্রের সাথেও সরাসরি সম্মুখ যুদ্ধে পরাশক্তি কখনো উপনীত হয় না বা যুদ্ধে জড়িত হয় না। উদাহরণস্বরূপ নর্থ কোরিয়া সুপার পাওয়ার যুক্তরাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুলি দেখালেও যুক্তরাষ্ট্র টাগ অফ ওয়ারে সীমাবদ্ধ থাকাকে নিরাপদ মনে করছে। কিউবার মিসাইল ক্রাইসিসের সময় দুটি পারমাণবিক শক্তিধর পরাশক্তি মুখোমুখি যুদ্ধ করার সম্ভাবনা দেখা দিয়েছিল, কিন্তু তারা নিজেরাই পরিণাম দেখে নিজ থেকে সরে এসেছে। হাল আমলে রাশিয়া ইউক্রেন যুদ্ধে তলে তলে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে যথাসম্ভব সহযোগিতা করলেও রাশিয়ার সাথে সরাসরি সম্মুখ যুদ্ধে যায় নাই বা যাওয়ার সম্ভাবনা প্রেসিডেন্ট বাইডেন উড়িয়ে দিয়েছেন। ইউক্রেনকে নেটোর সদস্য করতে প্রেসিডেন্ট জেলেনস্কি বারবার জোর দাবি জানানোর পরও যুক্তরাষ্ট্র সাফ জানিয়ে দিয়েছে যে যুদ্ধে জেতার পরে কেবল ইউক্রেনকে নেটোর সদস্য করা হবে। অন্য দেশ বা রাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্কের পলিসি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব। আমরা যদি বাংলাদেশের পররাষ্ট্রনীতি খেয়াল করি, তাহলে বাংলাদেশের পররাষ্ট্রনীতির ব্যাপারে বাংলাদেশের সংবিধানে 25 অনুচ্ছেদে স্পষ্ট করে লেখা আছে, অন্য রাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্কের ভিত্তি হবে জাতীয় ও সার্বভৌমত্ব, অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলানো ও সমতা। ভারত আমাদের নিকটতম বড় প্রতিবেশী, তাদের সাথে আমাদের সম্পর্ক ঐতিহাসিক। মুক্তিযুদ্ধে তারা সরাসরি আমাদেরকে সহযোগিতা করেছে। অনেক কিছু পরিবর্তন করা গেলেও প্রতিবেশী পরিবর্তন করা যায় না। অপরদিকে চীন আমাদের এক বড় উন্নয়ন পার্টনার এবং আমাদের অর্থনৈতিক অগ্রগতির অনেকটা চাবিকাঠি। রাশিয়ার সাথে এক এক সময় আমাদের সম্পর্ক ভালো ছিল এবং এখনও তা বহাল আছে। আয়তনের দিক থেকে পৃথিবীর সর্ববৃহৎ রাষ্ট্র এবং এক সময়ের পরাশক্তি হলেও সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর পৃথিবীতে তাদের সেই প্রভাব এখন আর নেই। অর্থনৈতিকভাবে এখন তারা অনেক দুর্বল। রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অনেকটা বেকায়দায় ফেলেছে। অপরদিকে স্নায়ুযুদ্ধের পর এবং সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর যুক্তরাষ্ট্র এখন পৃথিবীর একক পরাশক্তি। বিশ্বে তাদের প্রভাব ও প্রতিপত্তি অতুলনীয়। বাংলাদেশের সর্ববৃহৎ উন্নয়ন পার্টনার তারা। সবচেয়ে বেশি গার্মেন্টস রপ্তানি হয় যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্র থেকে আসে সবচেয়ে বেশি রেমিটেন্স। বাংলাদেশের মানুষের চিন্তা চেতনা, মন মানসিকতা, স্বাধীনতা ও গণতান্ত্রিক রেওয়াজ, ভাষা ও সংস্কৃতি ঐতিহ্য বা চীন বা রাশিয়ার সাথে যায় না, বরং তুলনামূলকভাবে বেশি যায় যুক্তরাষ্ট্রের সাথে। সুতরাং বাংলাদেশকে চলতে হবে ভারসাম্য রক্ষা করে বহু রাজনীতির বাস্তবতাকে মাথায় রেখে এবং সর্বোপরি বাংলাদেশের জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে। ধীশক্তি ও প্রজ্ঞার পরিবর্তে আবেগতাড়িত হয়ে বা ক্ষুদ্র স্বার্থে কোনো কিছু করলে বা সিদ্ধান্ত নিলে তার চরম মূল্য দিতে হতে পারে। আমরা যুদ্ধ চাই না, চাই শান্তি। যুদ্ধ করার জন্য কারো মঙ্গল বয়ে আনে না। যুদ্ধ কখনো কারোর জন্য কাম্য বা ভালো বয় কিছু আনে না। চীন ভারতের পরমাণু যুদ্ধ পুরো দক্ষিণ এশিয়াকে অস্থিতিশীল করে তুলবে, যা নিঃসন্দেহে গোটা বিশ্বে প্রভাব ফেলবে। তাই আমরা চাই চীন ভারত বা বাংলাদেশ ভারত বা পাকিস্তান ভারত বিরোধপূর্ণ বিষয়গুলো কূটনৈতিকভাবে ও শান্তিপূর্ণভাবে উপায়ে সমাধান করা হোক। অপরদিকে ভারতের কাছে প্রত্যাশা যে তার আন্তর্জাতিক আইন ও সুসম্পর্ক অনুযায়ী ন্যায্যতা, সমতা এবং আনুপাতিক হারে প্রাপ্যতা এই নীতিগুলোর আলোকে প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখবে। এতে পক্ষান্তরে তারাই লাভবান হবে। তো বন্ধুরা, ভারতের যে বিদেশ নীতি এবং ভারতের যে সমস্ত মূর্খ রাজনীতিবিদরা রয়েছেন, তারা কোথায় কোথায় বলে বাংলাদেশকে দখল করব, বাংলাদেশের ভিতরে সৈন্য প্রেরণ করব, বাংলাদেশকে এমুক করব, বাংলাদেশে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিয়ে ঢেকে রাখতে চায় বা চাপে রাখতে চায়। তারা ভুলেই গেছে হয়তো যে বাঙালি জাতিকে কখনো দাবিয়ে রাখা যায় না। তারা অবশ্যই এর বিরোধিতা করবে, রুখে দাঁড়াবে এবং যথেষ্ট এর প্রতিরোধ করবে। তো বন্ধুরা, ভিডিওটি আর লম্বা না করে ভিডিওটি শেষ করব এবং তার সাথে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর এই ধরনের নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।